Pratidin YouTube channel ও পেজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। গতকাল দশই মে বিকালে আশাশুনি উপজেলাধীন দরগাহপুর ইউনিয়ন রামনগর বাজারে সাবেক ইউপি সদস্য জি এম মুজিবুর রহমান এবং একই ওয়ার্ডের একই গ্রামের বাসিন্দা সাংবাদিক সাইদুল ইসলামের সাথে বিবাদ। এই বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের ভিতর মারামারি, হাতাহাতি, তাতে বেশ কয়েকজন আহত এবং চিকিৎসাধীন। আমরা জানতে পারছি অফিস নিয়ে নাকি এই ঝামেলাটা হয়েছে। আমরা এখন সাবেক ইউপি সদস্য মুজিবরের কাছে জানতে চাই কখন ঘটনাটা হয়েছে, কি ব্যাপার, এখন কি ব্যাপার, কি ডিটেলস আমরা তার কাছে জানতে চাই।
আমি জে মুজিবুর রহমান, চার নম্বর দরগাহপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য। রামনগর বাজারে একতলা বিশিষ্ট একটি ঘর আমার ব্যক্তিগত অফিস ছিল। সেই অফিসটা ওরা মানে পাঁচই আগস্টে বিকালবেলা দখল করে নেয়।
কারা
এই যে সাইদুল গ্রুপ, সাইদুল, জাইদুল, সাইফুল, হাকিম, রবিউল, আকাশ সর্দার, আরও অনেকে দখল করে নেয়।
কীভাবে দখল করে নেয়?
আমার অফিসটা তালা দেওয়া ছিল, চারটে তালা দেওয়া ছিল। চারটে তালা ভেঙে ওরা ওই দিন বিকালে আমার ঘরে প্রবেশ করে সত্তর আশি হাজার টাকার আসবাবপত্র আত্মসাৎ করে এবং ওই তালাটা ঘরটা দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছে চার দোকান হিসাবে। ইতিমধ্যে মানে বিভিন্ন জায়গায় আমি তাদের বিরুদ্ধে নালিশ দিয়েছি, থানায় সেনাবাহিনীর কাছে নালিশ দিয়ে আমি কোনো প্রতিকার পাইনি, থানায় নালিশ দিয়ে প্রতিকার পাইনি। লাস্ট পর্যন্ত থানার থেকে দরগাহপুর ইউনিয়নের সাবেক বিএনপি সভাপতি জুলফিকার হায়দার এবং যুবদলের মানে সাবেক সভাপতি মনে কি বাসার তার তরিকুল বাসার এই বিষয়টা নিয়ে দুইবার বসছে, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। কাগজপত্রে আমাদের আমার আমি যার রেকর্ডীয় মালিকের কাছ থেকে কিনে আমি ওখানে ঘর করছি, যারা দখল করে আছে তারা অবৈধ, তাদের কোনো
কালকে কি ঘটনাটা ঘটছিল? কালকে
কাগজপত্র কালকে দীর্ঘদিন ধরে আমরা
মারামারিটা হলো কেন, মূল্য কীভাবে?
মারামারি হলো। কালকে আমরা গেছিলাম, অফিসটা তালা দেওয়া ছিল, তা আমরা গেছিলাম যে আমাদের অফিসটা উদ্ধার করার উদ্ধার করার জন্য, কিন্তু যে যেই দেখি যে দেখি আমার অফিসের বারান্দা দিয়ে ওরা পাঁচ ভাই এবং হাকিম, রবিউল, আকাত ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু আমরা বুঝতে পারিনি যে ওদের পাততলায় যে হাতুর রড এবং ক্রল ছিল, আমরা এটা বুঝতে পারিনি। আমি যে বললাম জাইদুল যে আমার ঘরটা আমাকে নিতে দাও, তোমরা আমাকে আর হয়রানি করো না, যেহেতু তোমাদের কোনো কাগজ নেই, কোনো ঘরে তোমার না, কাগজে তোমাদের না, তা তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা এখান থেকে ভাই সরে যাও, আমার ঘরটা আমার খুলতে দাও। বললো না, ঘর খুলতে দেওয়া হবে না, এ ঘর তোমার না, তোমার দেওয়া হবে না ঘর, তোমরা চলে যাও। এক কথা কাটাকাটি করতে করতে এক কথায় হাতাহাতি শুরু হয়। হাতাহাতি কিন্তু ওদের পাততলা যে হাতুর রড ছিল এটা তো আমরা জানতাম না। ওরা আমাদেরকে মেরে অনেক আহত করছে এবং আহতদের ভিতরে দুইজন সদর মানে আশাশুনি সদরে জি গুরুতর আহত আমাদের চারজন
গুরুতর আহত কয়জন? গুরুতর আহত কয়জন? কোথায় আ- আ- আঘাত কোথায় তাদের?
আঘাত আছে। আমাদের আজিজুর রহমানের মাথায় সাতটা সেলাই এবং আব্দুল সাত্তারের মাথায় হাতুড়ির বাড়ি। তারা দুইজন আশাশুনি হাসপাতালে ভর্তি আছে। টুটুল ফকির, তাকেও আশাশুনি হাসপাতালে ভর্তি করেছিলাম, তাকে রেফার করছে সাতক্ষীরা সদরে, সে সদরে চিকিৎসা অধীন আছেন। আর
তোমার তোমাদের মোট কয়জন তাহলে আহত?
আহত আহত চারজন গুরুতর, চারজন গুরুতর আহত এবং তার টুটুলের ফকিরের হাত ভেঙে গেছে, তাকে চিকিৎসা অধীন সাতক্ষীরা সদর হাসপাতালে আছেন।
চারজন। আচ্ছা।
আর আনোয়ার হোসেন মিঠু, তার গলায় বাড়ি লাগছে, গলার কাছে বাড়ি লাগছে, সে গলার কথা বলতে পারছে না। সে বসরা হাসপাতালে, সাতক্ষীরা বসরা হাসপাতালে চিকিৎসা নিয়ে চিকিৎসা অধীন বাড়ি এখন আপাতত বাড়িতে রেস্টে আছেন। এই তারপরে ওরা চলে গেল, ওরা মারামারি করে ওরা ওরা চলে গেল। আমরা বাজারে ছিলাম, থাকার পরে আমরা বাজারটা, আমার অফিসটা আমি তালা ভেঙে ওর ভিতরে প্রবেশ করে বললো চাবি মেম্বারের কাছে আছে। মেম্বারের কাছে চাবি চাইলে মেম্বার বললো চাবি অফিসের ভিতরে, মানে তালবানা করতে লাগলো। তখন আমরা তালা ভেঙে আমাদের ঘরে ঢুকে আমরা ঘরের ভিতরে বসে কিছুক্ষণ থাকার পরে আমরা ঘরে তালা দিয়ে আমরা চলে আসছি। এসে আমাদের যারা আহত ছিল তাদের চিকিৎসার জন্য আমরা ব্যতিব্যস্ত আছি অদ্যাবধি, এবং এ ব্যাপারে আমরা থানায় একটা এজাহার দিয়েছি।
শুনলাম তারা নাকি তারা নাকি আহত, আর
সেটা আমরা বলতে পারবো না, আমরা জানি না কে আহত হয়েছে কিনা, ওই মতো অবস্থা আমরা জানি না। সেটা
মানে দুই পক্ষের ভিতরে মারামারি হয়েছিল।
মারামারি হয়েছে, আমার জানা মতে তারা গুরুতর আহত তেমন আমি জানি না।
আচ্ছা আচ্ছা।
এই মতো অবস্থায় আমার ঘর দখলে আমি তালা মেরে আছি। গতকালকে ঘর এখন আমার আমার দখলে আছে।
ঘর এখন তোমার দখলে? এখন মানে প্রশাসন জানে?
হ্যাঁ, প্রশাসনকে জানা মানে জানাই, মানে দরখাস্ত দিয়েছি, অভিযোগ করা হয়েছে, অভিযোগ করা হয়েছে।
ও মানে অভিযোগ করা হয়েছে। আচ্ছা। থানা এখনো কোনো
তারা এখনও কোনো পদক্ষেপ নেয়নি, সে মতো অবস্থায় আছে।
মানে কালকের ঘটনা আজ আজ পর্যন্ত আজকে মানে তাহলে তো একদিন হচ্ছে, এখনো থানা পুলিশ আসেনি।
না, এখনও আসে নাই, আসবে এ আশ্বাসে আমরা বসে আছি।
আমরা চাই, আমরা সচেতন মানুষ চাই যার জন্য কোনো বিশৃঙ্খলা না ঘটে, আইনের মাধ্যমে এটি সমাধান হোক। আমরা ইউপি সদস্য মুজিবুর রহমানের বক্তব্য শুনলাম। Dargahpur Pratidin ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।